অ্যাস্ট্রাজেনেকা এবং অক্সফোর্ড ইউনিভার্সিটি তৈরি covid vaccine কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই টিকার ডোজে বিরল রোগের সম্ভাবনা প্রবল। আদালতে এমনটাই স্বীকার করল প্রস্তুতকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকা। করোনা পরিস্থিতিতে ব্রিটিশ সুইডিশ সংস্থাটির ভ্যাকসিন কোভিশিল্ড নামে বাজারে এসেছিল, কিন্তু অভিযোগ উঠতে শুরু করে এই টিকার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। অভিযোগ সামনে আসতেই কোভিশিল্ডের ট্রায়াল বন্ধ করে দেওয়া হয়েছিল একসময়। যদিও প্রস্তুতকারী সংস্থা প্রথমে অভিযোগ মানতেই চায়নি, যার জল গড়ায় আদালতে। সূত্রের খবর, গত ফেব্রুয়ারি মাসে অ্যাস্ট্রাজেনেকা আদালতে একটি নথি জমা দেয়। আদালতে জমা দেওয়া একটি নথিতে অ্যাস্ট্রাজেনেকার সংস্থা স্বীকার করেছে যে তাদের তৈরি কোভিড ভ্যাকসিনের কারণে টিটিএস বা থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোমের মতো বিরল সমস্যা দেখা দিতে পারে। এই রোগে আক্রান্ত হলে রক্তে অণুচক্রিকার পরিমাণ কমে যায় এবং রক্ত জমাট বাঁধে। আদালতে জমা করা নথিতে অ্যাস্ট্রাজেনেকা বলেছে, আমরা এটি স্বীকার করছি যে অ্যাস্ট্রাজেনেকা টিকার কারণে খুব বিরল রোগ হতে পারে। খবর ছড়িয়ে পড়তেই তীব্র আতঙ্ক তৈরি হয়েছে দুনিয়া জুড়ে। Bureau report, Onkar Bangla.